আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হাবিব ফার্নিচার আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটি গিলাস শোকেস নিয়ে হাজির হয়েছি। এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট একটি গিলাস শোকেস। এই ডিজাইনটার নাম আমরা দিয়েছি আপনার তাবিজ ডিজাইন গ্লাস শোকেস। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্লাস, আপনার পিছনে লুকিং গ্লাস, সামনের যে পাল্লাগুলি সেইগুলি আপনার গ্লাসের থাকবে এবং তাকগুলিও আপনার দশ মিলিমিটার গ্লাসের থাকবে। সম্পূর্ণ গ্লাস শোকেস। এটা আপনার বাহিরে যে যতটুকু আমরা কাঠ দিয়েছি এই কাঠটুকু হবে আপনার অরিজিনাল চিটাগং সেগুন এবং কালারটি করেছি সিয়ার লেকের লেকার পলিশ দিয়ে। এবং আপনার কাঠের যে ইয়াগুলি আছে আপনার দেখতে পাচ্ছেন যে কার্নিশে যে আমরা কাজগুলি করেছি সুন্দর করে বলের মতো কাজগুলি করে দিয়েছি এবং বলগুলিতে ব্ল্যাক কালার করে দিয়েছি যাতে দূর থেকে এটা দেখতে সুন্দর লাগে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কিন্তু একই রকমভাবে করে দিয়েছি। এবং শোকেসটিতে আপনার নিচে আপনার চারটি পাল্লা পাবেন, দুই পাশে দুইটি পাল্লা একটু বড় পাবেন এবং মাঝখানে দুইটি পাল্লা ছোট পাবেন। দেখতে পাচ্ছেন যে মাল পাল্লার মাঝখানে সুন্দর করে ফুলের কিছু ডিজাইন করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি শোকেস। এই শোকেসটি গত এক মাস আগে আমাদের কাছে অর্ডার করেছিলেন কাস্টমার। এই কাজ এই শোকেসটি এখন ডেলিভারি চলে যাবে। এই শোকেসটি ডেলিভারি চলে যাবে আমাদের ফরিদপুর পুলিশ লাইনে ডেলিভারি দিয়ে দিব। এই শোকেসটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পলের ভিতরে যারা শোকেস খুঁজছেন তাদের জন্য কিন্তু এই শোকেসটি খুবই চমৎকার হবে। আপনারা দেশের যে কোনো জায়গায় থেকে যদি অর্ডার করেন তাহলে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো। এবং যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। আপনার বাসা যেখানেই হোক না কেন আপনার সেখানে কিন্তু আমরা সুন্দরভাবে ডেলিভারি দিয়ে দিতে পারবো। এবং যদি আমাদের শোরুমগুলি ভিজিট করতে চান তাহলে আমাদের শোরুম ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের পিলার ধরে আসলে তিনশো আঠারো নম্বর পিলারে নামলে আমার ঢাকার শোরুমটি পেয়ে যাবেন। এবং ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসীমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর। এবং মাগুরা শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার স্টেডিয়ামের অপোজিটে আপনার আদর্শ রোড বলে ওটাকে, ওখানে গেলে আমার আমাদের হাবিব ফার্নিচার শোরুমটি পেয়ে যাবেন। আপনারা কিন্তু দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই শোকেসটি যদি আমাদের কাছে ক্রয় করতে চান তাহলে এই শোকেসটির দাম পড়বে পঁচাত্তর হাজার। পঁচাত্তরটা হাজার টাকা হলে এই সুন্দর শোকেসটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।